দেখুন, আমি যখন জেলে ছিলাম সেখানে গিয়ে খাবারের কোয়ালিটি দেখেছিলাম, দেখে আমার মনে সন্দেহ জেগেছিল যে এত নিম্নমানের খাবার কেন।
সকালবেলা ঘুম থেকে উঠে আপনি কি পেতেন?
দেখুন, ওখানে মুড়ির ব্যবস্থা কিছু ছিল, কিছু কোনো সময় গুড় দিত, কোনো সময় লাল চা আনতো। এই দুপুরের খাবার যে রাইসটা দিত, যেটা এখানে বলা হচ্ছে সেই তো কোয়ালিটি নয়।
দুপুরের খাবার,
সাথে সাথে সবজির কথা বলেন, সে তারও মধ্যে কোয়ালিটি থাকে না। আপনার যে মাছের কথা বলছেন, আজকে দেখলাম যে একটা মাছের পঁচাত্তর গ্রাম ওয়েট হবে, কিন্তু আমরা যে মাছ খেয়েছি জেলের মধ্যে তা এত পাতলা। আমি তখনও ভেবেছিলাম, আজকেও বলছি যে মাছটা যে কাটছিল তার হাত কেটে যায় নাই না।
মাংস পেতেন?
মাংস তো একই অবস্থা, মাংসের ক্ষেত্রেও বলা হচ্ছে পঁচাত্তর গ্রাম ওয়েট হবে, কিন্তু সেগুলো ধরা যাবে না, এত ছোট পিস হতো। ডাল বলা আছে একশো গ্রামের কথা, এখানে ডালে তো এখানে এক এক বাটি ডাল দিলে সেখানে মানে গামছা পরে নাপতে হবে যে ডালের দানা খোঁজার জন্য। এখানে একশো গ্রাম ডালের কথা উল্লেখ আছে আজকে যে খাবারের লিস্ট যেটা দেখ।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN INDIA. এইমাত্র আপনারা নওশাদ সিদ্দিকীর কিছু কথা শুনতে পারলেন জেল সম্বন্ধে। এই জেল সম্বন্ধে কেন গত তেইশের একুশে জানুয়ারি তিনি জানেন যে তার প্রতিষ্ঠা দিবসে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, একচল্লিশ দিন জেল খেটেছিলেন। জেলের অভিজ্ঞতা তার অবশ্যই হয়েছে, সেই জেলের অভিজ্ঞতা তিনি বিস্তারিত জানিয়েছেন। এই ক্ষেত্রে তিনি বেশ কিছু অভিযোগ আনেন বিধানসভাতে, যে জেলে যেটা তিনি প্রত্যক্ষ করেছেন সেইখানকার খাবার দাবার নিয়ে, সেইখানে তিনি কারামন্ত্রীর কাছে সরাসরি এইটাই অভিযোগ করেন যে এইরকম নিম্নমানের খাবার কেন, এরকম সাংঘাতিক বাজে খাবার, এই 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 ব্যাপার কেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কারামন্ত্রী কতগুলো নির্দিষ্ট খাবারের কথা বলেন যে যা যা বরাদ্দ আছে। সেখানে দেখা যাচ্ছে যে আড়াইশো গ্রাম চাল, একশো গ্রাম ডাল, পঁচাত্তর গ্রাম মাছ সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন পঁচাত্তর গ্রাম মাংস, একদিন ডিম আর তিনশো গ্রাম সবজি। এইটা কারামন্ত্রী বলছেন বাহান্ন টাকা এটা বরাদ্দ প্রতিদিন এক একটা বন্দির পেছনে, এটা কারামন্ত্রী জানাচ্ছেন। সেই ক্ষেত্রে noushad Siddique বলছেন যে উনি পঁচাত্তর গ্রাম মাছের কথা পিস বলছেন, যে যে মাছ মনে হচ্ছিল যে যে কেটেছে তার হাত কেটে যায়নি তো। আর ডালের কথা বলছেন, ডালে তো মনে হচ্ছিল যে ওই ডালের ডাল আছে কিনা ওর ভেতরে সেটা পরীক্ষা করতে গামছা পরে নামতে হবে। আর সবজি বা চালের কথা বলেছেন, চাল যে কথা বলছেন চাল অতি নিম্নমানের, এটা তিনি তার অভিজ্ঞতা থেকেই বলেছেন, কারণ সবাই তো জেলে যায়নি, উনি গেছিলেন, প্রত্যক্ষ করেছেন, সেখান থেকেই এই অভিযোগটা তুলেছিলেন। তার কারণ যারা বন্দি আছে তাদের যে খুব একটা খাবার ভালো নেই সেটা তিনি প্রত্যক্ষই করেছেন, সাংঘাতিক নিম্নমানের আছে। তাও তো রুটি, রাত্রিরের রুটির ব্যাপারটা আসেনি সামনে। এই যে পঁচাত্তর গ্রাম মাংস, পঁচাত্তর গ্রাম মাছের কথা বলছেন অখিল গিরি কারামন্ত্রী, তবে নওশাদ সিদ্দিকীর সঙ্গে মিলছে না কেন? এত বা এত অমিল কেন? তবে কি এইখানেও কাটছাট হচ্ছে, এখানেও দুর্নীতি আছে, এইখানেও টাকা চুরি হচ্ছে? সেই সন্দেহ তো অবশ্যই থাকছে। যেমন নওশাদ সিদ্দিকীর আছে, তেমনি সাধারণ মানুষ সেটা শুনে সেটাই ভাবছে। যেভাবে সারা রাজ্যে সমস্ত স্তরে এই চুরি চলছে, সেটা জেলে হচ্ছে না কে বলল? কারণ তাহলে মাছের পিস পঁচাত্তর গ্রামের পিস তো যথেষ্ট বড় হবার কথা, সেখানে নওশাদ সিদ্দিকী কি মিথ্যে কথা বলছেন? তিনি তো প্রত্যক্ষ নিজে দেখেছেন, খেয়েছেন, তারপরে বলছেন। এই অভিযোগ যখন সামনে নওশাদ সিদ্দিকী খুলে ধরলেন, আর বিধানসভাতেও এইটা বলেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অখিল গিরি তার কিছু বক্তব্য আসে। তিনি যেটা বলছেন, কিভাবে সাফাই দিচ্ছেন তার কাজকর্মের, মানে কারামন্ত্রী হিসেবে কিভাবে সাফাই দিচ্ছেন, এদিকেও যাচ্ছেন না ওদিকেও যাচ্ছেন না, কিন্তু একটা সোজা রাস্তা ধরে কি বলছে সেটা শুনুন।
সিদ্দিকি কোনো সবজি পাওয়া যায় না, কোনো খাবার এটা পাওয়া যায় না, সেটা শুধু বলেনি। ও বলেছে শুধুমাত্র মাছটা যেটা আমরা পঁচাত্তর গ্রাম দিই, মাছটা নাকি একটু ওজনটা কম, অন্য কোনো ব্যাপারে অভিযোগ করেননি। উনি যদি স্পেসিফিক বলতেন কোন জেলে, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতাম। উনি বলছেন জেলে এরকম হয়, হয়তো উনি যে জেলে ছিলেন সেই জেলে, আমরা খতিয়ে দেখবো ওটা।
শুনলেন কারামন্ত্রী কি বলছেন, যে কোন জেলে উনি ছিলেন উনি জানেন না, নওশাদ সিদ্দিকী মানে পার্টিকুলার যে জেলে থাকে সেই জেলেই খবর নেবেন, অথচ পশ্চিমবঙ্গের এতগুলো জেলে যে এরকম বলছে সেটা তিনি জানেন না। ওনার কানে কিন্তু খালি মাছ ছাড়া আর কিচ্ছু যায়নি। যেখানে উনি বললেন একশো গ্রাম ডাল মানে একজনের পক্ষে অনেক, সেখানে বলছেন জলে নামতে হবে, সেটা তিনি শুনতে পাননি। চালের কথা বলেছেন, সে চাল ভালো নয়। ডিম খালি একমাত্র আস্ত রাখা যায়। মাংসের কথাও বলেছেন টুকরো ছোট, এটা বলেছেন। তিনি যেটা বলতে চাইছেন যে এমন কিছু বলেনি, যেটা বলেছে হয়তো কোনো কারণে কোন জেলে এটা হচ্ছে তিনি তদন্ত করবেন আর কি। বলার উদ্দেশ্য এটাই যে যেখানে হচ্ছে হয়েছে সেখানে যদি তিনি জানতে পারেন সেই জেল, সেখানে তদন্ত করবেন, সেটা ঠিক করবেন। আরে এটা তো সর্ব পশ্চিমবঙ্গের সমস্ত জেলের এই অবস্থা, সেটা তো উনি ভালো করেই হয়তো জানেন, নয়তো এই সাধারণ প্রশ্নের এই উত্তর আসে যে উনি খোঁজ নেবেন কোন কারাগারে এটা হচ্ছে, কোন কারাগারে, পার্টিকুলার সেই কারাগারে, সেটা তো হবার কথা নয়। কিন্তু এটা ঠিক জেলের খাদ্য যে ভালো নয়, নিম্নমানের চুরি যে হচ্ছে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেভাবে হাসপাতালেও খাদ্য চুরি হয়, এখানেও নিম্নমানের ব্যবহৃত হয়, অন্তত পক্ষে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে সেখানেও একই রকম চলছে, দিনের পর দিন চলছে। সেখানে সাধারণ গরিব মানুষেরাই যায় সেই হাসপাতালেও, সেখানেও এই একই কাণ্ড চলছে। এই ক্ষেত্রে কি দেখছি যে নওশাদ সিদ্দিকী সরকারের যে আরেকটা দিক কলঙ্কিত আছে সেই দিকটাও তিনি তুলে ধরলেন, সেটা জেল। এইটাই আমাদের চোখের সামনে আসলো। আরও যেদিকে যেদিকে যাওয়া যাবে, কোনটা কি বেরোবে কেউ জানে না। এই ব্যাপারে স্বাস্থ্যকেন্দ্রেও অনেক খবর পাওয়া যাবে। স্বাস্থ্যকেন্দ্রে তো অলরেডি সিবিআই ঢুকেও পড়েছিল, আপাতত স্থগিত আছে। অতএব দুর্নীতির শেষ নেই, আমরা একটা দুর্নীতির মধ্যে আবদ্ধ হয়ে গেছি। সেক্ষেত্রে এই জেলের একটা নতুন অধ্যায়, জেলের খাদ্য একটা নতুন অধ্যায়। এই ক্ষেত্রে কারামন্ত্রী যেভাবে কথা, যে টোনে কথাটা বলছেন, সেখানে আমাদের যেটা মনে হয়েছে যে অনেকটাই দুর্বল জায়গা থেকে তিনি বলছেন। দুর্বল জায়গায় কোথাও হয়তো সত্যি সত্যি আঘাত এনেছেন নওশাদ সিদ্দিকী, যেখানে হয়তো দেখা যাবে এই দুর্বলতা আছে এই কারামন্ত্রীর, সেই জন্য তিনি তার যে উত্তরটা দিয়েছেন সেখানে নওশাদ সিদ্দিকীকে খুব একটা ছোট করতে যাননি, সেখানে খুব একটা সমালোচনা করতে যাননি, কোনো রকমে দায় সারা উত্তর দিয়ে সেখান থেকে তার বক্তব্য শেষ করেছেন। যাই হোক, এ ব্যাপারে আগামী দিন কি হয়, কোন দিকে যায়, খাদ্যের সত্যি সত্যি তার উন্নতি হয় কি না সেটা আমরা জানতে পারবো পরবর্তীকালে। আশা করব খাদ্যের উন্নতি হবে। এ বিষয়ে আপনারা আপনাদের মতামত অবশ্যই দেবেন। আগামী দিন দেখা হবে অন্য প্রতিবেদনে। নমস্কার।